বল উনত্রিশ রান, দু ওভার দু বল উনত্রিশটি রান তারা করেছে আয়ারল্যান্ড দল। আমরা যেটি দেখতে পাচ্ছি ডিয়ার ভিউয়ার্স, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ এবং স্বাগতম আপনাদের প্রত্যেককে আমাদের সাথে। আমরা দেখতে পাচ্ছি উনত্রিশ জিরো উইকেটে দু ওভার তিন ball, leg bye single run. আমরা দেখতে পাচ্ছি Tanzid Hasan Tamim কিন্তু তিনি বল করছেন, তিন ওভার বোলিং করে তারা এসে কিন্তু একটি রান তিনি দিয়েছেন। স্ট্রাইকে রয়েছেন Paul Stirling এবং টিম ট্র্যাক্টর, দুজনই কিন্তু ভালো ব্যাটার, ভালো খেলে থাকেন, ভালো ভালো অবস্থানে রয়েছে, যেটি আমরা দেখতে পাচ্ছি এখানে। Thank you so much যারা আপনারা সুযুক্ত আছেন, আমি আপনাদের পর থেকে ধন্যবাদ এবং স্বাগতম আমাদের চ্যানেল চ্যানেল পক্ষ থেকে। ওভারের চতুর্থ বল,
Yes, I'll come back to you. দেখতে পাচ্ছি
ওভারের চতুর্থ বল করলেন, এ বল থেকে কিন্তু রান্নার কোনো সুযোগ নেই, ডট বল।
দ্বিতীয়তম ম্যাচ, দ্বিতীয় ম্যাচের
হ্যাঁ, তিরিশ জিরো উইকেটে দু ওভার চার বল খেলা হয়েছে এ পর্যন্ত।
তিরিশ জিরো উইকেটে দু ওভার চার বল খেলা হয়েছে এ পর্যন্ত।
তিরিশ জিরো উইকেটে দু ওভার চার বল। হ্যাঁ, স্ট্রাইকে রয়েছেন টিম ট্র্যাক্টর, বলার হচ্ছেন Tanzid Hasan Tamim সাকিব, Tanzid Hasan Sakib.
তিরিশ জিরো রয়েছে
আমরা দেখি ওভারের পঞ্চম বল করার জন্য প্রস্তুত শুরু করেছেন। আপিল আপিল করেছেন, আপিল আপিলে কোনো সাড়া দেন নাই, লেগ বাই সিঙ্গেল রান। আমরা দেখি তারা আসলে রিভিউ নেবে কিনা বাংলাদেশ দল।
আপিলে কোনো সাড়া দেন নাই, লেগ বাই সিঙ্গেল রান।
আয়ারল্যান্ড তারা কিন্তু আসলে টসে জয়লাভ করেছে এবং তারা ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। দু ওভার পাঁচ বল খেলা হয়েছে, দু ওভার পাঁচ বল থেকে দু ওভার পাঁচ বল থেকে কিন্তু তারা একত্রিশটি রান করেছে, দশ দশমিক চুরানব্বই, যেটা আমরা দেখতে পাচ্ছি দশ দশমিক নয় চার দশ দশমিক নয় চার হাজার রান কিন্তু তারা সংগ্রহ করছে, যেটি আমরা এখানে দেখতে পাচ্ছি। Thank you Ireland, তারা কিন্তু আসলে আজকেও কিন্তু টসে জয়লাভ করেছে। আপিল আবার আবার ওভারের শেষ বলে আপিল এবং leg leg bye single run. আমরা দেখতে পাচ্ছি ডিয়ার ভিউয়ার্স, এই ওভারে কিন্তু প্রতিটাই কিন্তু লেগ বাই লেগ বাই, হ্যাঁ চারটি রান আসছে, প্রতিটি কিন্তু লেগ বাই এবং একটি হোয়াইট বলে রান আসছে, মানে এই ওভার থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাঁচটি রান আসছে। হ্যাঁ, দুলের রান বত্রিশ জিরো উইকেটে তিনটি ওভারে খেলা সমাপ্ত হয়েছে এ পর্যন্ত, যেটি আমরা এখানে দেখতে পাচ্ছি। Thank you so much যারা আপনারা সাথে যুক্ত আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখি আসলে শেষ পর্যন্ত খেলাটা আসলে <laughs> কতদূর, আজকেও কিন্তু আয়ারল্যান্ড কিন্তু ভালো অবস্থানে রয়েছে। আমরা যদি দেখি তারা কিন্তু অনেক
আজকে কিন্তু
রান তারা সংগ্রহ করছে, বত্রিশ দশমিক বত্রিশ রান তারা করেছে জিরো উইকেটে তিন ওভার শেষে,
বত্রিশ দশমিক বত্রিশ
যেটি আমরা এখানে দেখতে পাচ্ছি। Thank you so much যারা আপনারা আপনার সাথে যুক্ত আছেন, সবাইকে ধন্যবাদ।
দেখতে পাচ্ছি। Thank you so much যারা আপনারা সাজিয়ে যুক্ত আছেন সরাসরি
চতুর্থ ওভারের মোহাম্মদ ওভারের প্রথম বলেই কিন্তু ওভারের প্রথম বলেই কিন্তু আমরা যেতে পারতে মোহাম্মদ সাইফুদ্দিন ওভারের প্রথম বলেই কিন্তু চার হাঁকা ছক্কা
আমরা যেতে পারতে মোহাম্মদ সাহেব
ছক্কা হাঁকালেন। অসাধারণ অসাধারণ ছয়, এক্সিলেন্ট। হ্যাঁ, প্রথম বলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ সাইফুদ্দিন কিন্তু ছক্কা দিলেন। ওভারের প্রথম বলেই কিন্তু তিনি ছক্কা দিলেন, অসাধারণ হিউজ সিক্স,
কিন্তু ছক্কা দিলেন
আটত্রিশ জিরো উইকেটে এই ছক্কা কিন্তু আসছে আমরা যেটি দেখতে পাচ্ছি। বল এবং ওভারের দ্বিতীয় বলে কিন্তু চার, ওভারের দ্বিতীয় বলেও কিন্তু চার, ছক্কা চার, প্রতি বলে বলে কিন্তু রান কিন্তু তারা যেটা আমরা দেখতে পাচ্ছি পল স্টার্লিং এর আমরা দেখতে পাচ্ছি এখানে ডিয়ার, যেহেতু আসলে
দ্বিতীয় রান দেখতে পাচ্ছি পল স্টার্লিং এর আমরা দেখতে পাচ্ছি এখানে
thank you so much যারা যুক্ত আছেন আপনারা আমাদের সাথে, আমি আপনাদের প্রত্যেককে ধন্যবাদ।
Thank you so much.
হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, আমরা একটু দেখি আসলে শেষ পর্যন্ত খেলা।
আমরা একটু দেখি
স্টার্লিং সে কিন্তু আসলে ভালো ক্যাপ্টেন্সি পালন করছেন তিনি, যেটি আমরা দেখতে পাচ্ছি ডিয়ার ভিউয়ার্স। এখানে যেটি আমরা দেখতে পাচ্ছি আসলে
ক্যাপ্টেন্সি পালন করছেন তিনি, যেটা আমরা দেখতে পাচ্ছি।
তেতাল্লিশ জিরো উইকেটে তিন ওভার চার বল, তিন ওভার চার বল, অনেক রান কিন্তু তারা এখানে সংগ্রহ করছে ডিয়ার ভিউয়ার্স, অসাধারণ অসাধারণ। হ্যাঁ, যারা যুক্ত আছেন আপনারা আমাদের সাথে, আমি আপনাদের প্রত্যেককে ধন্যবাদ এবং স্বাগতম আমাদের চ্যানেল পক্ষ থেকে। যেহেতু যুক্ত আছেন ডিয়ার ভিউয়ার্স বিভিন্ন জায়গা থেকে, আমরা দেখি শেষ পর্যন্ত আসলে খেলা আসলে কারা জয় লাভ করতে পারে বা পারার সম্ভাবনা আছে সেটা কিন্তু আমরা একটু দেখি।
Thank you dear viewers, যারা যারা যুক্ত আছেন আপনারা আমাদের সাথে, আমি আপনাদের প্রত্যেককে ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল পক্ষ থেকে। যেহেতু বিভিন্ন জায়গা থেকে যুক্ত আছেন, আমরা দেখতে পাচ্ছি চুয়াল্লিশ, ও my goodness, প্রতি ওভার বলে বলে রান। হ্যাঁ, সাইফুদ্দিন এই ওভার থেকে তিনি ষোলোটি রান দিয়েছেন। সাইফুদ্দিন ষোলোটি রান দিয়েছেন, এক দুইটি রান না কিন্তু ষোলোটি রান। আটচল্লিশ জিরো উইকেটে চারটি ওভারের খেলা সমাপ্ত হয়েছে এ পর্যন্ত ডিয়ার ভিউয়ার্স। হ্যাঁ, সাইফুদ্দিন এক ওভার শেষে ষোলোটি রান দিয়েছেন, ও my goodness. এবং পল স্টার্লিং সে কিন্তু ভালো ফর্মে রয়েছেন।
এক ওভার শেষে ষোলোটি রান দিয়েছেন। ও my goodness,
এইভাবে রান যদি হয় তাহলে কিন্তু বাংলাদেশ কিন্তু আর পারবে না ডিয়ার ভিউয়ার্স, <laughs> যেটি আমরা দেখতে পাচ্ছি এখানে। বাংলাদেশ হিউজ পরিমাণে রান তারা সংগ্রহ করেছে। চার ওভার শেষে আটচল্লিশ, চার বারো আটচল্লিশ, প্রতি ওভার থেকে কিন্তু তারা বারো রান করে তারা সংগ্রহ করছে। কারণ রানের তারা আমরা যদি দেখি বারো, এই রান কিন্তু বাংলাদেশ ওভারে প্রথম বলেই কিন্তু হাওয়ায় ভাসিয়ে দিয়েছিলেন। এবং তানজিদ হাসান সাকিবকে আবার আনা হয়েছে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তানজিদ হাসান সাকিব সে কিন্তু আসলে একটু ভালো বল করছেন, তার জন্য কিন্তু তাকে আবার আনা হয়েছে। ওভারে প্রথম বলে কিন্তু তিনি দুটি রান দিলেন এবং হাফ সেঞ্চুরি করেছে, যেটি আমরা দেখতে পাচ্ছি আয়ারল্যান্ড দলীয় হাফ সেঞ্চুরি, পঞ্চাশ জিরো এখানে চার ওভার এক বল,
আমরা দেখতে পাচ্ছি সেঞ্চুরি পঞ্চাশ জিরো,
চার ওভার এক বল, চার ওভার এক বল খেলা হয়েছে পর্যন্ত। আমরা দেখি,
চারবার এক বল,
দেখা যাক শেষ পর্যন্ত বাংলাদেশ দল। এবং ওভারের দ্বিতীয় বলে হাই হ্যান্ডসাম ছক্কা, আরেকটি ছক্কার মার আমরা দেখলাম। ছাপ্পান্ন জিরো উইকেটে চার ওভার দু বল খেলা হয়েছে এ পর্যন্ত। অসাধারণ, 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 দেখার মতন
পর্যন্ত অসাধারণ।
যেটি আমরা দেখলাম অসাধারণ একটি খেলা। Thank you so much যারা যুক্ত আছেন আপনারা আমাদের সাথে, আমি আপনাদের পর থেকে ধন্যবাদ এবং
ধন্যবাদ।
স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল পক্ষ থেকে যেহেতু যুক্ত আছেন। Thank you so much and welcome back to you all. যারা যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, যেহেতু যুক্ত আছেন এখন আপনারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে ডিয়ার ভিউয়ার্স, হ্যাঁ যে যেখান থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
ওভারের তৃতীয় বল থেকে কিন্তু আরও একটি রান, হ্যাঁ সাতান্ন জিরো এখানে চার ওভার তিন বল খেলা হয়েছে এ পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি আসলে আয়ারল্যান্ড তারা কিন্তু ভালো অবস্থানে রয়েছে, ভালো তারা আসলে বল করে যাচ্ছে, ব্যাট করে যাচ্ছেন ডিয়ার ব্যাট। সাতান্ন জিরো এখানে চার ওভার তিন বল, কারেন্ট রেট বারো দশমিক ছয় সাত। যে বলারে আসছে সেই বলারই কিন্তু রান দিচ্ছে। এই ওভারে কিন্তু তিনটি বল হয়েছে, তিনটি বল থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডিয়ার নয়টি রান আসছে, তিন বল থেকে নয়টি রান, হিউজ পরিমাণ, অসাধারণ অসাধারণ খেলা। ওভারের চতুর্থ বল Tanzid Hasan Sakib বল করলেন এবং উইকেট গন। স্টার্লিং পল যিনি ডেঞ্জারাস ছিলেন সেই কিন্তু আউট হয়ে গেলেন। কংগ্রেচুলেশন Tanzid Hasan Sakib, প্রথম উইকেট, প্রথম উইকেট কিন্তু সঙ্গে স্বীকার করলেন এবং সাতান্ন রানে প্রথম উইকেটের পতন চার ওভার চার বল থেকে। সফল বলার আমরা দেখি ডিয়ার আসলে অসাধারণ একটি বল তিনি আসলে করেছেন। ক্যাচ ও ক্যাচ চেক করা হচ্ছে, আউট নাও হতে পারে। আমরা দেখি থার্ড আম্পায়ারের ডিসিশনের জন্য আমাদের অপেক্ষা করতে হবে, তিনি আসলে আউট হয়েছেন কি না সেটাই কিন্তু দেখার বিষয়। থার্ড আম্পায়ার যাচাই বাছাই রিভিউ করে দেখবেন তিনি আসলে ক্যাচটি ঠিকভাবে ধরেছেন কিনা বা ধরতে পেরেছেন কিনা, সেটি কিন্তু দেখার বিষয়। Thank you so much. সাতান্ন এক উইকেটের চার ওভার চার বল। স্টার্লিং পল তিনি চলে যেতে পারেন, পল স্টার্লিং সে আউট হয়ে যেতে পারেন এবং টিম ট্র্যাক্টর তিনি আছেন, চোদ্দ বল থেকে তেইশটি রান করেছেন এবং আঠাশ বল থেকে উনত্রিশটি রান কিন্তু তিনি করেছেন পল স্টার্লিং। তার স্ট্রাইক রেট যদি আমরা দেখি দুইশো সাত দশমিক এক চার।
তিনি করেছেন
তিনি কিন্তু আমরা যেটি দেখতে পাচ্ছি ডিয়ার ব্যাটস তিনটি চার এবং দুইটি ছক্কাও কিন্তু তিনি মেরেছেন এবং অপরদিকে টিম ট্র্যাক্টর তিনি কিন্তু তিনটি চার এবং একটি ছক্কার সাহায্যে সহায়তা চোদ্দ বলে তেইশটি রান করেছেন, একশো চৌষট্টি দশমিক দুই নয় হারে তিনি রান তিনি আসলে সংগ্রহ করেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি দু ওভার এক ওভার চার বল থেকে আমরা যেটি দেখতে পাচ্ছি দশ রান দিয়ে কিন্তু একটু উইকেট হয়তো শিকার করতে পারেন Tanzid Hasan Sakib. তিনি কিন্তু আসলে হ্যাঁ একটি ক্যাচ চেক করা হচ্ছে পল স্টার্লিং এর, তিনি আউট হতে পারেন বা হওয়ার সম্ভাবনা আছে। ও ক্যাচ কট আউট হয়ে গেলেন স্টার্লিং পল গন। এবং আমরা দেখতে পাচ্ছি ডিয়ার ব্যাটস স্টার্লিং পল কিন্তু তিনি কিন্তু আসলে আউট হয়ে গেছেন, যেটা আমরা দেখলাম ডিয়ার ব্যাটস। অসাধারণ অসাধারণ প্রথম উইকেটের পতন। দেখা যাক, ধরে খেলতে হবে, ভালো বল করতে হবে, জয়লাভ করতে হবে বাংলাদেশের দল, বাংলাদেশ দলের, আদারওয়াইজ না হলে কিন্তু পরাজিত গুনতে হবে আজকেও। ডিয়ার ভাই যেটি আমরা দেখতে পাচ্ছি কিন্তু আসলে হিউজ রান তারা কিন্তু তারা সংগ্রহ করেছে, যেটি আমরা এখানে দেখতে পাচ্ছি সাতান্ন এক উইকেটের বিনিময়ে বারো দশমিক দুই এক হারে তারা রান কিন্তু সংগ্রহ করছে তাদের কারেন্ট রেট।
সাতান্ন উইকেটের বিনিময়ে
চার ওভার চার বলে চার ওভার চার বলে তারা সাতান্নটি রান করেছে, অনেক রান। হ্যারি ট্রাক্টর, হ্যাঁ হ্যারি ট্রাক্টর, এখানে দুই ভাই, হ্যাঁ ট্রাক্টর হ্যারি ট্রাক্টর আমরা যেটি দেখতে পাচ্ছি। এখানে ট্রাক্টরের কোনো শেষ নেই। ট্রাক্টর আমাদের দেশে আমরা জানি,
ট্রাক্টর হ্যারি ট্রাক্টর দেখতে পাচ্ছি।
আমরা জমি চাষ করে থাকি।
এখানে ট্রাক্টরের কোনো শেষ নেই। ট্রাক্টর আমাদের দেশে আমরা জানি,
Local tractor, Harry tractor, Harry tractor আমরা দেখি তিনি আসলে মোকাবেলা করবেন। প্রথম বলে কিন্তু তিনি আসলে রান তিনি সংগ্রহ করেছেন ডিয়ার ব্যাটস হ্যারি ট্রাক্টর। আটান্ন এক উইকেটের বিনিময়ে চার ওভার পাঁচ বল খেলা হয়েছে এ পর্যন্ত। যারা আপনার সাথে যুক্ত আছেন আমি আপনাদের পর থেকে ধন্যবাদ এবং স্বাগতম আমাদের চ্যানেল পক্ষ থেকে। সাতান্ন রানের মাথায় কিন্তু প্রথম উইকেটের পতন হয়েছে এবং নতুন ব্যাটার প্রবেশ করেছেন হ্যারি ট্রাক্টর। প্রথম বল থেকে কিন্তু তিনি রানের খাতা খুলেছেন।
প্রথম উইকেটের পতন হয়েছে এবং নতুন ব্যাটার প্রবেশ করেছেন হ্যারি ট্রাক্টর।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে আসলে অপরদিকে
আমরা এখানে দেখতে পাচ্ছি যে আসলে
অপরদিকে টিম ট্রাক্টর রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি বাই ফোর রান। আমরা আর একটি চারের মার দেখলাম, বা এটি কিন্তু আসলে বাই ফোর, কোনো ব্যাটারের ব্যাটে আসেনি। আসলে এইভাবে রান দিলে কিন্তু হবে না। পাঁচ বারো ষাট, বারোর উপরে আমরা যদি দেখি বারোর উপরে কিন্তু তাদের রান রেট বাষট্টি এক উইকেটের বিনিময়ে পাঁচটি ওভারে খেলা সমাপ্ত হয়েছে বারো দশমিক চার শূন্য। হ্যাঁ, প্রতি ওভার থেকে রান তারা সংগ্রহ করছে, যেটি আমরা এখানে দেখতে পাচ্ছি। আসলে অসাধারণ অসাধারণ তারা আসলে খেলে যাচ্ছেন। এই ওভার থেকে কিন্তু চোদ্দটি রান আসছে ডিয়ার ব্যাটস। এই ওভার থেকে আমরা চোদ্দটি রান কিন্তু দেখতে পাচ্ছি। পঞ্চম ওভারের খেলা সমাপ্ত হয়েছে এ পর্যন্ত। পঞ্চম ওভারের খেলা শেষ হয়েছে, যেটি আমরা দেখতে পাচ্ছি আসলে,
পঞ্চম ওভারের খেলা।
হ্যাঁ যেটি আমরা দেখতে পাচ্ছি পঞ্চম ওভারের খেলা সমাপ্ত হয়েছে, যেটি আমরা এখানে দেখতে পাচ্ছি। আপনাদের পর থেকে ধন্যবাদ, যেহেতু আপনারা আমার সাথে যুক্ত আছেন, thank you. যারা যুক্ত আছেন আপনারা আমাদের সাথে, আমি আপনাদের পর থেকে ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল পক্ষ থেকে। যেহেতু যুক্ত আছেন ডিয়ার ভিউয়ার্স, এখানে আমরা দেখি যে যেখান থেকে যুক্ত আছে সবাইকে অনুরোধ করছি ভিডিওতে একটু করে লাইক দেন। এবং আমরা দেখতে পাচ্ছি আব্দুল জলিল ভাই যুক্ত হয়ে গেলেন। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আমি হাজির হলাম লাইক দিয়ে, তবে মাত্র একটা। Thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ আব্দুল জলিল ভাই। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে সেদিন আপনার রিকোয়েস্টে কিন্তু এই চ্যানেলটা আমার আগেও তৈরি করা ছিল, কিন্তু মাঝখানে সব চ্যানেল কিন্তু আমার আসলে হ্যাঁ সেই সাসপেন্ড হয়ে যাওয়ার পরে কিন্তু ইচ্ছে ছিল না যে আর লাইভে আসবো, কিন্তু দেখি আজকে থেকে একটু মাঝামাঝি একটু লাইভে আসবো। Thank you so much. হয়েছে যারা এখনো পর্যন্ত লাইক দেননি তাই কিপটামি না করে সবাই ঝড়ের গতিতে একটা করে লাইক দিবেন। আমাদের প্রাণ প্রিয় ভাই জলিল ভাই যুক্ত হয়েছেন। হ্যাঁ, আপনারা যারা যুক্ত আছেন যুক্ত হবেন। এবং আমাদের নতুন চ্যানেল আব্দুল জলিল ভাই একটু সময় লাগবে, আমাদের ভিউয়ার্স আসতে কিন্তু সময় লাগবে। আপনার যারা এরকম পরিচিত আছে সবাইকে একটু জানাবেন যেন আসে। এবং আমরা দেখতে পাচ্ছি ওভারের তৃতীয় বল থেকে কিন্তু আরেকটি ছক্কার মার, hi handsome and he is beautiful, আরেকটি ছক্কার মার দেখলাম। এই ছক্কা কিন্তু মেরেছেন টিম ট্রাক্টর এবং দলের রান উনসত্তর এক উইকেটের বিনিময়ে পাঁচ ওভার তিন বল খেলা হয়েছে এ পর্যন্ত। তিন বল থেকে সাত রান, প্রতি ওভার থেকে চার ছক্কার কিন্তু কোনো মিস নেই। টিম, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি টিম আয়ারল্যান্ড তারা কিন্তু প্রতি ওভারেই কিন্তু তারা কিন্তু চার ছক্কা কিন্তু তারা মারতে আসে। আমরা দেখতে পাচ্ছি হয়তো হয়তো হ্যাঁ জলিল ভাই, যেটা আমরা দেখতে পাচ্ছি আড়াইশো প্লাস রান কিন্তু হতে পারে বা হওয়ার সম্ভাবনা। ওভারে চতুর্থ বল হাওয়ায় ভাসিয়ে দিয়েছেন এবং চার রান বাউন্ডারি, আরেকটি চারের মার আমরা দেখলাম এবং দলের রান তেহাত্তর এক উইকেটের বিনিময়ে পাঁচ ওভার চার বল খেলা হয়েছে পর্যন্ত। আব্দুল জংশন স্টেশন থামবে, গাড়ি চলে আসেন, গল্প করে এই মজার লাইভ আড্ডায় খেলাধুলা বিষয় নিয়ে টুকটাক আলোচনা, বাংলা ধারা বিবরণী অনুষ্ঠান সরাসরি। Thank you Jalil, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি পাঁচ ওভার চার বল থেকে তারা তেহাত্তরটি রান করেছে এক উইকেটের বিনিময়। কারণ রান রেটের দিকে যদি আমরা তাকাই বারো দশমিক আট আট। ওভারের পঞ্চম বল, ও Mustafizur Rahman আসছেন এখানে। আসলে তার পিকটা কিন্তু আমি চেঞ্জ করে নেই এবং ওভারের পঞ্চম বল করলেন, এ বল থেকে কিন্তু আসলে একটি রান Mustafizur Rahman সেই কিন্তু আসলে কোনো সুবিধাজনক করতে পারছে না Mustafizur Rahman। আমরা যদি দেখি ডিয়ার ভিউয়ার্স, পাঁচটি বল থেকে কিন্তু সেই কিন্তু বারোটি রান দিয়েছেন Mustafizur Rahman. <laughs> পাঁচ বল থেকে বারো রান, যারা আসছে তারাই কিন্তু আসলে রান দিচ্ছে হিউজ পরিমাণে। যে রান দিচ্ছে তারা আসলে এইভাবে রান দিতে থাকলে কিন্তু
রান দিচ্ছে
তোমার স্যার আসবো কয়টায়?
কিছুক্ষণ আগে কল দিয়ে জানিয়ে সাতটায় আসবো।
সাতটায়? হ্যাঁ, সাতটা আসলেই ভালো। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ওভারের শেষ বল, শেষ বল থেকে আর একটি রান, দলের রান পঁচাত্তর, এক উইকেটের বিনিময়ে ছটি ওভার খেলা সমাপ্ত হয়েছে এ পর্যন্ত। বারো দশমিক পাঁচ শূন্য প্রতি ওভার থেকে রান কিন্তু তারা সংগ্রহ করছে আয়ারল্যান্ড, টিম আয়ারল্যান্ড। তারা কিন্তু টসে জয়লাভ করেছে টিম আয়ারল্যান্ড এবং তারা কিন্তু আসলে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। আব্দুল জলিল হোসেন, সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখুন। Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ শেখ জলিল ভাই যেহেতু যুক্ত আছেন। আমরা দেখি শেষ পর্যন্ত আসলে খেলা কত দূর পর্যন্ত যায় সেটা কিন্তু বলা যাচ্ছে না। আমরা দেখি শেষ পর্যন্ত আসলে কি হয়। পঁচাত্তর এক উইকেটের বিনিময়ে ছটি ওভারে খেলা সমাপ্ত হয়েছে। বারো দশমিক পাঁচ শূন্য প্রতি ওভার থেকে রান তারা সংগ্রহ করছে টিম আয়ারল্যান্ড। এবং Mustafizur Rahman তার ব্যক্তিগত প্রথম ওভার থেকে কিন্তু তিনি বারোটি রান দিয়ে তেরোটি রান দিয়েছেন। আসলে যে বোলারে আসছে সে বোলারে কিন্তু আসলে রান দিচ্ছে ডিয়ার ভিউয়ার্স, সেই কিন্তু আসলে রান দিচ্ছে, যেটি আমরা এখানে দেখতে পাচ্ছি। সপ্তম ওভারে প্রথম বল মাহাদি হাসান আবার আনা হয়েছে, স্পিন বল করে থাকেন মাহাদি হাসান, আমরা জানি ডিয়ার ভাই সে কিন্তু ভালো একজন বলে আমরা দেখি সেই মাহাদি হাসান তিনি কিন্তু আসছেন আবার বোলিং করার জন্য। আমরা যেটি দেখতে পাচ্ছি আমাদের আরেক ভাই যুক্ত হয়ে গেলেন এখানে। ওয়ালাইকুম সালাম, এখানে তার নাম দেখতে পাচ্ছি না, এখানে আব্দুল জলিল বলছেন দুইশো প্লাস রান সংগ্রহ করবে টিম আয়ারল্যান্ড, হতে পারে। কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে এমডি ও এমডি বাবুল ভাই thank you বাবুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে আমি হোয়াটসঅ্যাপে খুঁজতেছিলাম বাবুল ভাই, আমরা যে দেখতে পাচ্ছি আমাদের এমডি বাবুল ভাই যুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ বাবুল ভাই, যেহেতু যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ। আপনাকে হোয়াটসঅ্যাপে খুঁজতেছিলাম যে আসলে আপনি যে আপনাকে আসলে একটা এস এম এস দিব, কিন্তু আপনি আসলে ওই যে কোথায় আছে না স্মরণে মরণ নেই, <laughs> আপনি যুক্ত হয়ে গেছেন। সাতাত্তর এক উইকেটের মেয়ে ছ ওভার তিন বল খেলা হয়েছে এ পর্যন্ত। এবং আমরা মাহাদি হাসান প্রথম ওভার থেকে কিন্তু হিউজ পরিমাণে রান দিয়েছিলেন, তিনি প্রথম ওভার থেকে কিন্তু তেরোটি রান দিয়েছিলেন এবং এই ওভারে তিন বল থেকে তিনটি রান দিয়েছেন। প্রথমের দিকে কিন্তু সবাই মার খেয়েছে এবং পল স্টার্লিং আউট হওয়ার পরে ধন্যবাদ ভাই, হ্যাঁ আপনাকে অসংখ্য ধন্যবাদ বাল ভাই। বল ভাই আপনাকে স্মরণ করতেছিলাম, আমি একটা নাম্বার দেবো আপনাকে আজকে আপনার হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে, যে পরে আপনার সাথে সে ফোনে আলাপ করবে খেলা শেষ হওয়ার পরে। উনআশি এক উইকেটের বিনিময়ে ছ ওভার চার বল খেলা হয়েছে এ পর্যন্ত। বাংলাদেশ দল তারা কিন্তু আসলে টসে আজকে পরাজিত হয়েছে তারা এবং টসে জয়লাভ করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে আয়ারল্যান্ড। টিম ট্রাক্টর আমরা যদি দেখি ডিয়ার ভাই, সে কিন্তু একুশ বল থেকে তিনি কিন্তু ছত্রিশটি রান করেছেন, মোটামুটি ভালো রানই কিন্তু সে।
সে কিন্তু একুশ বল থেকে ছত্রিশটি রান করেছেন, মোটামুটি ভালো।
আমরা একটু দেখি, উনআশি এক উইকেটের বিনিময়ে ছ ওভার চার বল, ছ ওভার চার বল খেলা হয়েছে এ পর্যন্ত দেবে, যেটি আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক আসলে কত রানে তাদেরকে থামাতে পারে। ওভারে চতুর্থ বল করলেন মাহাদি হাসান, সে বল থেকে কিন্তু আসলে একটি রান তারা সংগ্রহ করেছে। আশি এক উইকেটের বিনিময় ছ ওভার পাঁচ বল খেলা হয়েছে এ পর্যন্ত। যারা যুক্ত আছেন আপনারা আমাদের সাথে, আমি জলিল ভাই এবং বাবুল ভাই যেহেতু আপনারা আছেন, সাতটা থেকে আট আটটা পর্যন্ত এক ঘন্টা আসলে অফ থাকবো। সে সময় বাসায় ওই যে মেয়েকে পড়াইতে আসে, এই সময় আসলে মেয়ে টিউটর টিচার আসবে, তো এই সময় আসলে লাইভে থাকতে পারে না। আর যারা যুক্ত আছে একটি করে লাইক দিয়ে দিন। Thank you thank you thank you বল ভাই। ওভারের শেষ বল, আমরা ওভারের শেষ বলটা দেখি ডেয়ারবেস এবং বাই সিঙ্গেল রান। আমরা দেখতে পাচ্ছি এখানে ছ বল থেকে ছটি রান তারা সংগ্রহ করেছে টিম আয়ারল্যান্ড এবং দলের রান একাশি এক উইকেটের বিনিময়ে ষাটটি ওভারে খেলা সমাপ্ত হয়েছে এ পর্যন্ত। অসাধারণ আমরা একটি খেলা দেখতে পাচ্ছি। টিম আয়ারল্যান্ড কিন্তু শুরু থেকেই কিন্তু মারকুটে তারা আসলে ভালো ব্যাট করে যাচ্ছেন, কোনো ব্যাটারকে বলারকে আসলে তারা ভয় ডর করছেন না। সন্ধ্যা পৌনে সাতটা বাজে বাংলাদেশ সময়। সকল শুভাকাঙ্ক্ষীকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য, আপনাকে ধন্যবাদ আব্দুল জলিল ভাই যেহেতু যুক্ত আছেন, আমাদের শ্রদ্ধেয় বাল ভাই যুক্ত আছেন, আমাদের জলিল ভাই যুক্ত আছেন, যারা যুক্ত আছেন সবাইকে অনুরোধ করছি ভিডিওতে একটি করে লাইক দিয়ে দেবেন। সাত ওভার শেষে একাশি, কারেন্ট রান রেট এগারো দশমিক পাঁচ সাত প্রতি ওভার থেকে রান তারা সংগ্রহ করছে। এখন টার্গেট রাখতে হবে টিম ট্রাক্টরকে আউট করার জন্য। বাইশ বল থেকে তিনি কিন্তু ছত্রিশটি রান করেছেন। তার স্ট্রাইক রেট যদি আমরা দেখি একশো তেষট্টি দশমিক ছয় চার। তিনি এ পর্যন্ত চারটি চার এবং দুটি ছক্কা মেরেছেন। অষ্টম ওভারে খেলা শুরু হয়েছে। আমরা নাসুম আহমেদকে আনা হয়েছে ডেরবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। নাসুম আহমেদ ওভারের প্রথম বলেই কিন্তু একটি রান কিন্তু তিনি দিয়ে দিলেন। নাসুম আহমেদ আমরা দেখি তিনি আসলে কোনো সফলতা বয়ে আনতে পারে কিনা। আমরা দেখতে আব্দুল জলিল রয়েছেন, আলী আলী উইকেট টাই উইকেট চাই, ঠিক বলেছেন। ডাক্তার সে কিন্তু ভালো ভালো একজন ব্যাটার, যেটি আমরা দেখতে পাচ্ছি। বিরাশি এক উইকেটের বিনিময়ে সাত ওভার এক বল খেলা হয়েছে পর্যন্ত। যারা যুক্ত আছেন আপনারা, ওভারের দ্বিতীয় বল নাসুম আহমেদ, দেখা যাক নাসুম আহমেদ কোনো সফলতা। ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বল থেকে কিন্তু দুটি রান দিয়ে দিলেন তিনি। ষোলো বল থেকে সাতাশ পার্টনারশিপ করেছেন দুজন ব্যাটার দিয়ে, যেটি আমরা এখানে দেখতে পাচ্ছি। Thank you so much যেহেতু যুক্ত আছেন আপনারা আমাদের সাথে। আমরা দেখি শেষ পর্যন্ত খেলা
Thank you so much.
বাংলাদেশ দল আসলে কত রান তারা কত রানে তাদেরকে আসলে আটকাতে পারে। নাসুম আহমেদ ওভারের তৃতীয় বল করার জন্য তিনি বোলিং প্রান্তে তিনি চলে গেছেন। হ্যাঁ, তিনি বল হাতে নিয়েছেন, দৌড় শুরু করেছেন এবং আমরা দেখতে পাচ্ছি আম্পায়ার গতিক্রমে বল করলেন এবং এ বল থেকে কিন্তু দুটি রান। তিন বল থেকে কিন্তু নাসুম আহমেদ পাঁচ পাঁচটি রান দিয়েছেন। দলের রান ছিয়াশি এক উইকেটের বিনিময়। সাত ওভার তিন বল খেলা হয়েছে এ পর্যন্ত।
পাঁচটি রান দিয়েছেন, ছিয়াশি এক উইকেটের বিনিময়ে সাত ওভার তিন বল।
আয়ারল্যান্ড ভার্সেস বাংলাদেশ আজকে দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচ আমরা এখানে দেখতে পাচ্ছি। আসলে অসাধারণ একটি খেলা, টি-টোয়েন্টি ম্যাচ চট্টগ্রামে অনুষ্ঠিত হচ্ছে এবং শেষ টি-টোয়েন্টি ম্যাচ যেটি আমরা দেখতে পাচ্ছি দু তারিখ, সেটি কিন্তু অনুষ্ঠিত হবে ঢাকায় মিরপুর। বাউল ভাই এবং সেই আব্দুল জলিল ভাই, আমি কিন্তু মিরপুর স্টেডিয়ামের পাশেই থাকি। আমার এখান থেকে আমি এখান থেকে হেঁটে যেতে দশ মিনিটের মতন লাগে স্টেডিয়ামে। আসলে অনেক কাছাকাছি থাকি। হয়তো বিপিএল এর সময় যে কোনো একটি খেলা দেখতে যাব, আমার ছেলে যাওয়ার খুব শখ হ্যাঁ স্টেডিয়ামে খেলা দেখতে। ছিয়াশি এক উইকেটের বিনিময়ে সাত ওভার চার বল খেলা হয়েছে পর্যন্ত। এগারো দশমিক দুই দুই প্রতি ওভার থেকে রান তারা সংগ্রহ করেছে। ওভারের বল বলছেন ভাই আজান হচ্ছে, পরে কথা হবে ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, আটটার পরে আটটার পরে কথা হবে বল ভাই, আটটার পরে কথা হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আবার দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন বল ভাই, দেখা হবে আটটার পরে। সাতাশি এক উইকেটের বিনয় সাত ওভার পাঁচ বল খেলা হয়েছে পর্যন্ত। অসাধারণ একটি খেলা আমরা অনুভব করছি বাংলাদেশ ভার্সেস আয়ারল্যান্ড। আলা আয়ারল্যান্ড কিন্তু ভালো ফুরফুরে ফুরফুরে মেজাজে আছে এবং টপ টপ লেভেলে তারা আসলে ব্যাটিং করেছেন। ওভারের শেষ বল বল করলেন এবং একটি রান। এই ওভার থেকে আমরা দেখতে পাচ্ছি ডিয়ার ষাটটি রান আসছে। আটাশি এক উইকেটের বিনিময়ে আটটি ওভারে খেলা সমাপ্ত হয়েছে পর্যন্ত। কারেন্ট রান রেট এগারো করে রান তারা সংগ্রহ করছে। এখানে কিন্তু তেরো চোদ্দো পনেরো পর্যন্ত কিন্তু কারেন্ট রান রেট কিন্তু ছিল, আসলে অনেক রানই ছিল যেটা আমরা দেখতে পাচ্ছি। না কিন্তু আস্তে আস্তে কিন্তু কমে আসছে dear viewers. Thank you so much. আরেকটিবার আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু আপনারা আমার সাথে যুক্ত আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকার জন্য। আমরা এখানে আমিও বিদায় নেব। সেই আব্দুল জলিল ভাই, আবার দেখা হবে, ভালো থাকবেন। রাত আটটার পরে আপনাদের সাথে দেখা।